ভারত অত্যাধুনিক পাওয়ারফুল ডিফেন্স হাতিয়ার ডেভেলপমেন্ট করার অগ্নিশিখা পার করে গিয়েছে। ভারত যেভাবে অত্যাধুনিক ভয়ানক হাতিয়ার তৈরি করেছে দেখে পৃথিবীর সমস্ত দেশ ঘাবড়ে গিয়েছে। ভারতের বৈজ্ঞানিক অল্প খরচে ভয়ানক পাওয়ারফুল হাতিয়ার তৈরি করে পুরো দুনিয়াকে তাক লাগিয়ে দিয়েছে। ভারত ব্যালিস্টিক আর ক্রুজ মিসাইল বানিয়ে থেমে নেই, লেজার ওয়েপন্সে জোর কদমে কাজ শুরু করে দিয়েছে। খবরে জারি করা হয়েছে, এখনকার নতুন ভারত স্বদেশী laser weapons ডেভেলপমেন্ট করে পুরো দুনিয়াকে দাবিয়ে রেখে দিয়েছে। কিছুদিন আগে ভারত দুর্গা টু লেজার ওয়েপন্সকে সাকসেসফুল করে নিয়েছে। যে কোনো ব্যালিস্টিক মিসাইল কিংবা ক্রুজ মিসাইলকে একবারেই ধ্বংস করে দিতে পারে। আর ভারতের এই নতুন laser weapons এর শক্তিশালী ক্ষমতাকে আপনি এই জন্য আন্দাজ করতে পারবেন। অস্ত্রের মধ্যে শক্তিশালী দেশ ইসরায়েল দুর্গা টু লেজার ওয়েপন্সকে ভয়ানক অস্ত্র বলে ব্যাখ্যা দিয়েছে। ইসরায়েল বলেছে, আমেরিকা, রাশিয়া, ইউকের মতো দেশ এই ধরনের ভয়ানক অস্ত্র তৈরি করতে পারবে না, একমাত্র ভারতই তৈরি করতে পারে। এই ভিডিওর পুরো আপডেট স্কিপ না করে ভিডিওকে দেখতে থাকুন। ভারতও স্বদেশী ভয়ানক laser weapons তৈরি করেছে, তার জন্য ভিডিওকে একটি লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আপনার জন্য এটি এক সেকেন্ডের কাম। এই সময় দেখবেন নতুন ভারত দিনকে দিন ডিফেন্স প্রোডাকশনে পুরো জোর দিয়েছে। আজকের দিনে আত্মনির্ভর ভারত হতে চলেছে। ভারত সেই সব দেশের সঙ্গে যুক্ত হয়েছে যেখানে ডিফেন্স হাতিয়ার কেনার জন্য অনেক দেশ ডিল ফাইনাল করার জন্য যুক্ত হয়েছে। প্রথমে ভারতের কাছে এমন অস্ত্র ছিল না যা লেজারের টেকনিকের উপরে কাজ করে। আর যখন থেকে ইরান আর ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়েছে তখন থেকে আজ পর্যন্ত চারিদিকে লেজার ডিফেন্সের কথা চর্চা হচ্ছে। পৃথিবীর সমস্ত রকম যুদ্ধের হাতিয়ারের থেকে laser weapon system ভয়ানক একটা হাতিয়ার। ইরান থেকে ইসরায়েলে আসা সমস্ত রকম ব্যালিস্টিক আর ক্রুজ মিসাইলকে 99% মিসাইলকে হাওয়াতেই ধ্বংস করে দেবে। কারণ laser weapons ছাড়া যে কোনো দেশের এয়ার ডিফেন্স সিস্টেম ব্যালিস্টিক আর ক্রুজ মিসাইলকে ধ্বংস করা 99% নামুমকিন। ওখানে দেখা যায় চীনের কাছে যে এয়ার ডিফেন্স সিস্টেম আছে, এখানে ভারতের ব্রহ্মস সুপারসোনিকে রুখতে পারে না। এর জন্য ইসরায়েলের লেজার ডিফেন্স সিস্টেমের চর্চা সমস্ত দেশে চলছে। আর এখন দেখা যাবে কোন কোন দেশের কাছে লেজার ডিফেন্স সিস্টেম আছে। এত ক্ষমতাশালী laser weapons যে কোনো ব্যালিস্টিক আর ক্রুজ মিসাইলকে চোখের পলকে ধ্বংস করে দিতে পারে। ইসরায়েলের পরে দ্বিতীয় নাম আসে ইউকে, যার কাছে লেজার ডিফেন্স সিস্টেম আছে।
ইউকে ছাড়া দেখা যাবে আমেরিকাও লেজার ডিফেন্স সিস্টেমকে ডেভেলপমেন্ট করেছে। এখন কথা হবে ভারতের কাছে কি লেজার ডিফেন্স সিস্টেম মজুদ আছে, যে কোনো ব্যালিস্টিক সুপার সোনিক মিসাইলকে হাওয়াতে ধ্বংস করে দিতে পারে। তো এর জন্য আপনাদের বলছি, 4 বছর আগে ভারতের DRDO defence research development organisation laser weapons বানানোর কাম শুরু করে। আর এখন দেখা যাবে ডিআরডিওর কাজ সম্পূর্ণ সাকসেসফুল হয়েছে। আর ডিআরডিও দুর্গা 2 নামের লেজার weapons ডিফেন্স সিস্টেমকে তৈরি করেছে। আপনারা জানলে অবাক হয়ে যাবেন, ভারতের নিজের তৈরি স্বদেশী অস্ত্র এত টেকনিক ব্যবহার করা হয়েছে। ইসরায়েল, ইউকে, আমেরিকার লেজার ডিফেন্স সিস্টেমেও নেই। এদের থেকে 10 গুণ শক্তিশালী দুর্গা 2 লেজার ডিফেন্স সিস্টেম। শুধু ভারত নয়ের প্রশংসা সারা বিশ্ব জুড়ে করছে। লেজার ডিফেন্স সিস্টেমে শক্তিশালী দেশ ভারতকে মানা হচ্ছে। আর ইসরায়েল বলেছে এই ধরনের ভয়ানক শক্তিশালী লেজার ডিফেন্স সিস্টেম ভারতই বানাতে পারে, যেখানে আমেরিকা, ফ্রান্সের মতো দেশে এত টেকনিকে শক্তিশালী অস্ত্র তারা বানাতে পারবে না, তারা হাত তুলে দিয়েছে। ভারতের দুর্গা 2 লেজার ডিফেন্স সিস্টেম অন্য দেশের লেজার ডিফেন্স সিস্টেমের থেকে আলাদা। এখানে আছে লঞ্চিং টেকনোলজি। ভারতের দুর্গা 2 লেজার ডিফেন্স সিস্টেমকে এমন টেকনিকে বানানো হয়েছে, লেজার দ্বারা ফায়ার করা মিসাইলকে খুব কাছে মনে হয়। এক্সপার্টদের কথা মোতাবেক একটি টার্গেটকে হিট করতে খরচ হয় $3 আশেপাশে। অন্যদিকে ইসরায়েলের আয়রন ডোম সিস্টেম একবার ফায়ার করতে $1 লাখ খরচ হয়। আর আমেরিকার এয়ার ডিফেন্স সিস্টেমকে একবার ফায়ার করতে $15 থেকে $20 খরচ হয়। আর ইউকের একবার ফায়ার করতে খরচ হয় $10। তার জন্য ভারতের ডিআরডিও দ্বারা অতি কম খরচে শক্তিশালী ভয়ানক লেজার দুর্গা 2 ডেভেলপমেন্ট করা হচ্ছে। দুর্গা 2 লেজার ডিফেন্স সিস্টেমের কথা সারা পৃথিবীতে আলোচনা করা হচ্ছে, কেননা ডিআরডিও দ্বারা বানানো হয়েছে দুর্গা 2 লেজার ডিফেন্স সিস্টেম। মাত্র $3 খরচে ব্যালিস্টিক কিংবা ক্রুজ মিসাইলকে চোখের পলকে ধ্বংস করে দিতে পারে। বলার মানে এই ভারতে তৈরি laser weapons যে কোনো ধরনের শক্তিশালী অস্ত্রকে টার্গেট করে চোখের পলকে ধ্বংস করে দিতে পারে। এক হিসাবে দেখা যায় ভারতের ডিআরডিও পৃথিবীর মধ্যে সবথেকে সস্তা laser weapons তৈরি করেছে, যার কারণ ভারতের ডিফেন্স সিস্টেমের চর্চা পৃথিবীর সমস্ত দেশে হচ্ছে। ভারতও অল্প খরচায় তৈরি করেছে laser defence system Durga 2, সারা বিশ্বের মধ্যে শক্তিশালী ভয়ানক হাতিয়ার। সারা বিশ্বে চর্চা হচ্ছে দুর্গা 2 লেজার ডিফেন্স সিস্টেম হাতিয়ারের। শুধু লেজার ডিফেন্স সিস্টেমই নয়, এর থেকেও ভারত মিসাইল ডিফেন্স প্রোডাকশন বাড়াচ্ছে, যার দাম আমেরিকা, ইউকে, ইসরায়েলের থেকেও অনেক কম।
যার কারণে ইউরোপের সঙ্গে নাটোর 32 দেশের সংগঠন আমেরিকা আর ইসরায়েলের থেকে হাতিয়ার কেনা ছেড়ে ভারত থেকে ডিফেন্স হাতিয়ার কিনতে চায়। কারণ আমেরিকা আর ইসরায়েলের থেকে বেশি দামে হাতিয়ার কিনতে কিনতে এই দেশগুলোর অর্থের অবস্থা খারাপ হয়ে গিয়েছে। আর এই সময় বেশিরভাগ কিছু দেশের পলিটিক্যালও টেনশন চলছে, যার কারণে ডিফেন্স হাতিয়ারের দাম দিনকে দিন বাড়তেই চলেছে। আর ভারতও এই সময় মৌকা পেয়েছে laser weapons টেকনিকের ডেভেলপমেন্ট করার জন্য তেজির সঙ্গে কাজ শুরু করে দিয়েছে। আর ভারতও এদের থেকে আগে বাড়ছে কিনা আপনারা এতেই বুঝতে পারবেন। ভারতে বানানো ডিফেন্স হাতিয়ারের ডাঙ্কা সেই সব দেশে পড়ছে যে দেশগুলো ডিফেন্স হাতিয়ার প্রোডাকশনে ভারতের থেকেও অনেক এগিয়ে। এখানে ইসরায়েলের মতো দেশ বলছে, আমি ভারতের থেকে এই ধরনের টেকনিকের হাতিয়ার কিনব, আর ভারত যে রেটেই হাতিয়ার বেচুক আমি সেই রেটেই কিনতে তৈরি আছি। ভারত দ্বারা ডেভেলপমেন্ট করা দুর্গা টু laser weapons একটু লক্ষ্য করুন, এর পুরো নাম ডাইরেকশনালি আনরেস্ট্রিক্টেড রেগানারে। আপনাদের বলে দেই, এ সময় দুনিয়াতে দুই সংখ্যায় অ্যান্টি এয়ারক্রাফট laser weapons আছে, যার মারক ক্ষমতা 100% নয়। ভারতও যে laser weapons বানাচ্ছে তার মারক ক্ষমতা 100% মানা যায়। বিদেশি মিডিয়াতে তোলপাড় শুরু হয়েছে, ভারতে দুর্গা টু নামের laser weapons বানানো হয়েছে, যে কোনো ধরনের ব্যালিস্টিক ক্রুজ মিসাইল ফাইটার জেটকে একমারেই ধ্বংস করে দিতে পারে। এই laser weapons জমি, সমুদ্র আর পাহাড়ি এলাকায় হাওয়াই হামলার জন্য ফিট করা হয়েছে। বাকি আপনারা ভারতের দুর্গা টু লেজার ওয়েপন্সের সম্বন্ধে কি বলতে চান, আপনাদের রায় কমেন্টসে জানাবেন। আর এই ভিডিওকে একটি লাইক করে আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন, তারাও জানতে পারুক। এই রকমই আরও অনেক নলেজ ভিডিও দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। জয় শ্রীরাম।